সিঁড়ির মেন রড কেন বিমের ভিতর দিয়ে দেওয়া হয়েছে, A to Z সিঁড়ি নিয়ে আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো, সে পর্যন্ত সাথেই থাকুন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কথাটি হচ্ছে সিঁড়ি মেন রড এবং টপ রড নিয়ে কথা বলবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু মেন রডগুলো বাইন্ডিং করা হয়েছে 4 ইঞ্চি পরপর এবং টপ বাইন্ডিং করা হয়েছে 4 ইঞ্চি পরপর। তো এবং বাইন্ডারগুলো বাঁধা হয়েছে 6 ইঞ্চি পরপর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টপ রডের নিচে ব্লক দেওয়া আছে। তা আসলে এই ব্লকটি হচ্ছে 2 ইঞ্চি ব্লক। তো এখানে কিন্তু আপনার 3 ইঞ্চি ব্লক দিতে হবে। তো আজকের মূল ভিডিও টপিকটি যে বলা হয়েছিল সিঁড়ির মেন রড কেন বিমের ভিতর দিয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আমি বলবো কেন দেওয়া হয়েছে। কেননা যদি আপনি বিমের উপর দিয়ে মেন রডগুলো দেন তাহলে কিন্তু ক্লিয়ার কভার নিচে অনেক বেশি হয়ে যাবে, সে কারণে কিন্তু বিমের ভিতর দিয়ে মেন রডগুলো দেওয়া হয়েছে। আর যদি বিমের উপর দিয়ে রডগুলো দেওয়া হতো তাহলে কিন্তু যখন আপনার ডালাই কাস্টিংটা নিচে একটু বেশি হবে তখন কিন্তু নিচের যে আপনার ওয়ারসালাপ ডালাইটা রয়েছে সেই ডালাইটা কিন্তু ফ্র্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের এই সিঁড়িতে ধাপের জন্য জায়গা নেওয়া হয়েছে 140 ইঞ্চি, অর্থাৎ আমাদের এই সিঁড়িতে 14টা ধাপ ব্যবহার করা হবে। সিঁড়ির ধাপগুলো থাকবে 54 ইঞ্চি, অর্থাৎ 4.5 ফিট। এখানে আরেকটা জিনিস খেয়াল করুন, দেখুন আমরা এখানে সিঁড়ির যে মেন রডগুলো রয়েছে উপরে টপ রড রয়েছে। তো এই টপ রড এবং মেন রড দেখেন আমরা এখানে কিন্তু বিমের ভিতরে দিয়ে তারপরে কিন্তু মাটাম করে দিয়েছি। তো আমাদের এই সিঁড়ি চৌকিতে জায়গা রয়েছে 9 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ প্রথম যে ল্যান্ডিংটা উঠবে সেই ল্যান্ডিংটা থাকবে হলো আপনার 4.5 ফিট এবং পরবর্তী যে ল্যান্ডিংটা রয়েছে সেটা থাকবে 4.5 ফিট, মাঝখানে 3 ইঞ্চির জায়গা কভার ক্লিয়ার থাকবে। আমি আবারও আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে কিভাবে সিঁড়ির মেন রড এবং টপ রডগুলো বিমের সাথে মাটাম করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা অবশ্যই এভাবে মাটাম দিয়ে কাজগুলো করবেন। যদি আপনি মাটাম দিয়ে কাজগুলো করেন সেক্ষেত্রে সিঁড়িটা অনেক শক্তিশালী হবে। আরেকটি বিষয় হলো, যখন আপনারা সিঁড়ির কাজগুলো ধরবেন অবশ্যই নিচে ইটের সোলিং অথবা সিসি ডালাই দিয়ে তারপর কাজগুলো করবেন। যদি আপনি সিসি ডালাই এবং ইটের সোলিং দিয়ে কাজগুলো করেন সেক্ষেত্রে আমরা যে রড বাইন্ডিং করি রডের জন্য অনেক ভালো হয় এবং রডগুলো দ্বিগুণ শক্তি পায়। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।